নিশ্চয় দেখেছেন যে আমাদের বিএনপির কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক বিশেষ করে রাষ্ট্র সংস্কারের দাবিতে আজ থেকে বহুদিন পূর্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের ভাবি রাষ্ট্রনায়ক বা আশাবাদী জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে প্রত্যেক উপজেলায়, জেলা এবং উপজেলা কমিটি পুনর্গঠন করার জন্য যে নির্দেশ দিয়েছিলেন, সে মোতাবেক কিছুদিন পূর্বে গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। আহ্বায়ক গাজীপুর জেলা আহ্বায়ক কমিটির সিদ্ধান্ত মোতাবেক উপজেলা পর্যায়ে কমিটি গঠনের মত বিনিময় সভা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমাদের নিজের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক আমাদের নেতা গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওনার নেতৃত্বে আজকে আমাদের উপজেলার 101 সদস্য বেশি কমিটি এবং প্রত্যেক ইউনিয়নের সুপার ফাইভ নিয়ে আমরা মডিউল কনভেনশন হল কাপাসিয়াতে আমরা আজকে সম্মেলন করেছি। এর মধ্যে একজন অসুস্থ, আরেকজন কি কারণে আসতে পারেনি সেটা আমাদের জানা নেই। আমরা তথ্য পেয়েছি উপস্থিতির স্বাক্ষর থেকে। সেই মোতাবেক আজকে দীর্ঘক্ষণ প্রায় 4 ঘন্টা প্রত্যেকটা তৃণমূল নেতার বক্তব্য আমরা শুনেছি এবং জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মোতাবেক আমরা কমিটি পুনর্গঠন করে আমাদের নেতা শাহ রিয়াজুল হান্নানের নেতৃত্বে আগামীতে সাধারণ মানুষের মন জয় করে গণতান্ত্রিক উপায়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনাব তারেক রহমান সাহেবকে কাপাসিয়ার সেই সংসদীয় আসনটা আমরা উপহার দিতে চাই। কারণ এটা কাপাসিয়ার জনগণের একটা ঐকান্তিক ইচ্ছা। আপনারা নিশ্চয় জানেন যে ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ জন্ম এই কাপাসিয়ার মাটিতে। তিনি তথাকথিত 1/11 সৃষ্টি হওয়ার পর প্রথম বিদ্রোহ করেছিলেন, তারা সৃষ্টি করেছিল এবং তাদের কুশলীদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ হান্নান শাহ করেছিলেন, যার জন্য তিনি কারা নির্যাতিত হয়েছিলেন। তারই সন্তান সুযোগ্য সন্তান শাহ রিয়াজুল হান্নান পিতার অবর্তমানে অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য দীর্ঘদিন যাবৎ তিনি পরিশ্রম করে আসছেন এবং পরিশ্রম করার পর ফল আজকে আপনারা নিশ্চয় দেখেছেন কতটুকু আশাতীত সাড়া তিনি পেয়েছেন। আমরা আশা করি যে ভবিষ্যতে যে কোনো আন্দোলন সংগ্রাম নির্বাচনের দাবিতে যা কিছু করার সাধারণ মানুষের সাথে একত্রতা ঘোষণা করে আমরা শাহ রিয়াজুল হান্নানের এই সংসদীয় আসন থেকে আমরা নির্বাচন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করতে চাই। বাকিটা আপনাদের দোয়া, আল্লাহর রহমত এবং সর্বসাধারণের সহযোগিতা। সেই প্রেক্ষিতে আজকে সম্মেলনের ধারাবাহিকতা, সম্মেলনের উপস্থিতি এবং বিভিন্ন অভিজ্ঞ বিজ্ঞ নেতৃবৃন্দের বক্তব্যে আমরা আশাবাদী যে আমরা কামিয়াব হতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাদের 2000 কোরগুলো নেই, এটা হলো বাস্তবতা। কিন্তু রাষ্ট্রযন্ত্রের মধ্যে তারা ঢুকে পড়েছে, সরকারের মধ্যে তারা ঢুকে পড়েছে এবং তারা অতি সূক্ষ্মভাবে তিলকে তাল বানাচ্ছে। অবিচল আস্থা আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহ, আমার পিতামহ ফকির আব্দুল মান্নান, যিনি নাকি মুসলিম লীগের আমাদের এই পূর্ব পাকিস্তানের সাধারণ সম্পাদক।